নিকাহনামা শুধু কাগজ না, দুজন মানুষের গল্পের প্রথম অধ্যায়। বাজারে বিভিন্ন রকম নিকাহনামা দেখলাম 1700 থেকে 2000 টাকার মধ্যে। সেটা দেখে হিসাব নিকাশে বসে আমরা ভাবলাম, ভালোবাসা কি শুধু দামি কাগজেই লেখা যায়? না, ভালোবাসা তো লেখা যায় সযত্নে, সৌন্দর্যে আর সাশ্রয়ী বাজেটে। তাই আমাদের নতুন নিকাহনামা কালেকশন। এখানে একটু দুষ্টুমি, একটু মিষ্টি, একটু কাব্য, সমস্ত কিছু কাস্টমাইজ করা যাবে, পুরোটা ভালোবাসা নিয়ে বানানো। বসনের নিকাহনামাতে যা পাবেন, প্রিমিয়াম লুক কিন্তু দাম আপন করে নেওয়ার মতো, কাগজে কোমল ডিজাইন কিন্তু বন্ধন হবে আজীবনের, এলিগ্যান্ট ফিনিশিং কিন্তু মন ভোলানো সিম্পল, আর সঙ্গে থাকবে সেই ওয়াও, এত কমে এত সুন্দর অবাকভাবে। কারণ নিকাহনামা শুধু অনুষ্ঠান নয়, দুজন মানুষের আজীবনের ভ্রমণের টিকিট। আর সেই টিকিটের কাগজটুকু আমরা বানালাম অতিরিক্ত খরচ ছাড়া, অতিরিক্ত ভালোবাসা দিয়ে। অর্ডার কিন্তু ওপেন, ভেতর বাক্সে টোকা দিন, আপনার নিকাহনামা আপনার গল্পের মতোই ইউনিক করে তৈরি করব। নিজস্ব ডিজাইন, নিজস্ব পছন্দের ফ্রেম, সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের বসন থেকে একদম সাশ্রয়ী বাজেটে। আর সিগনেচারগুলো কিন্তু দেওয়া যাবে, ফ্রেমটা খুলে নিতে পারবেন, ফ্রেমের পিছনে হুক দেওয়া আছে, দেয়ালে ঝুলিয়েও রাখতে পারবেন। তাহলে সময় নষ্ট করছেন কেন? বিশেষ দিনটির জন্য বিশেষ রকমের নিকাহনামা বা অন্য কিছুর জন্য বসনের সাথেই থাকুন। ধন্যবাদ।